ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। প্রযুক্তি বই থেকে বালির FM নির্ণয় সংক্রান্ত ম্যাথের ধারাবাহিক ক্লাসের আজকে আমাদের সাত নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা দুইটা ম্যাথ সমাধান করব। প্রযুক্তি বই থেকে বাইশ এবং তেইশ এই দুইটা ম্যাথ সমাধান করব। প্রথমে আমরা বাইশ নম্বর ম্যাথটি সমাধান করব। এখানে আমি প্রশ্নটি লিখে নিয়েছি। আপনারা যারা প্রযুক্তি বই থেকে প্রথম প্রথম ম্যাথ করতে যাবেন তাদের কিন্তু প্রশ্ন এবং সমাধান এই দুইটা পার্থক্য করতে প্রবলেম হতে পারে, কারণ প্রযুক্তি বইতে প্রশ্ন এবং সমাধান দুইটা একসাথে দেয়া আছে, যে যে কারণে প্রথম অবস্থায় আমাদের বুঝতে প্রবলেম হবে কোন অংশটুকু প্রশ্ন এবং কোন অংশটুকু সমাধান। আপনারা যদি আমার ভিডিও রেগুলার দেখেন তাহলে স্পষ্টভাবে বুঝতে পারবেন কোন অংশটুকু প্রশ্ন এবং কোন অংশটুকু সমাধান। এখানে আমি বই থেকে যে অংশটুকু প্রশ্ন সেটা আমি উঠিয়ে নিয়েছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিম্নের তথ্যাদির সাহায্যে বালির FM নির্ণয় করো, এবং এখানে এই দুইটা কলম দেয়া থাকবে, অর্থাৎ আমাদের যে কোনো চাকরির পরীক্ষায় অথবা ডুয়েট অ্যাডমিশন টেস্টে চালনী এবং অবশেষ এই দুইটা কলাম সবসময় আমাদের দেয়া থাকবে, এবং শতকরা অবশেষ, কিউমুলেটিভ শতকরা অবশেষ এবং FM এই তিনটা কলাম আমাদের নির্ণয় করতে হবে। এখানে এই বাংলা কথাগুলো কিন্তু লেখা থাকবে না, এই এগুলো আপনাদের মনে রাখতে হবে। শতকরা অবশেষ এটা কিন্তু প্রশ্নে লেখা থাকবে না, এবং কিউমুলেটিভ শতকরা অবশেষ এটাও প্রশ্নে লেখা থাকবে না, তো এটা আপনাদের মুখস্থ রাখতে হবে। শতকরা অবশেষ কীভাবে বের করতে হয় এবং কিউমুলেটিভ শতকরা অবশেষ কীভাবে বের করতে হয় সেটা কিন্তু আমি প্রথমের দিকের ক্লাসগুলোতেই ভালোভাবে দেখিয়েছি, এই ক্লাসেও আমি আবার দেখিয়ে দিব। তো এখানে পার্থক্য হচ্ছে আগের ম্যাথগুলো থেকে এই ম্যাথে পার্থক্য হচ্ছে এখানে আমাদের দশ নম্বর চালনী চলে এসেছে। আমরা জানি স্ট্যান্ডার্ড চালনী হচ্ছে পাঁচ millimetre, two point three six millimetre. তো এখানে আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে এই ফাইভের জায়গায় কিন্তু ফোর পয়েন্ট সেভেন ফাইভ থাকতে পারতো অথবা ফোর পয়েন্ট ফাইভ থাকতে পারতো। এগুলো কিন্তু আমি প্রথম ক্লাসেই বলেছি। তো এই যে এটা হচ্ছে চালনী, তো এই চালনীগুলো কিন্তু বিভিন্ন আকারে দেয়া থাকতে পারে। প্রথমে হচ্ছে যে চালনী নংয়ে দেয়া থাকতে পারে, অর্থাৎ চার, আট, ষোলো, তিরিশ, পঞ্চাশ, একশো এইভাবে দেয়া থাকতে পারে। এখানে কিন্তু ছয়টা চালনী হচ্ছে স্ট্যান্ডার্ড, এই ছয়টা চালনী নিয়ে আমরা সবসময় কাজ করব। এবং এখানে আকার এখানে মিলিমিটারে দেয়া থাকতে পারে। মিলিমিটারের ক্ষেত্রে প্রথম চালনীটা তিনটার যে কোনো একটা দেয়া থাকতে পারে। এখানে ফাইভ দেয়া থাকতে পারে, তারপরে হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ দেওয়া থাকতে পারে অথবা ফোর পয়েন্ট সেভেন ফাইভ দেওয়া থাকতে পারে। যেটাই দেওয়া থাকুক না কেন সেটা আমরা বুঝে নেব চার নাম্বার চালনী। তারপরে টু পয়েন্ট থ্রি সিক্স দেওয়া থাকতে পারে অথবা টু পয়েন্ট থ্রিও দেওয়া থাকতে পারে, আপনারা বুঝে নেবেন এটা হচ্ছে আট নাম্বার চালনী। বাকিগুলো সেম থাকবে। আরেকটি বিষয় আপনাদের আমি দেখিয়েছিলাম, এক মিলিমিটার সমান সমান এক হাজার মাইক্রোমিটার। এই জিরো পয়েন্ট সিক্স মিলিমিটার এটা না থেকে কিন্তু আমাদের ছয়শো মাইক্রোমিটার এভাবে দেওয়া থাকতে পারে, এবং জিরো পয়েন্ট থ্রি মিলিমিটার এটা না দেওয়া থেকে জিরো তিনশো মাইক্রোমিটার এটা দেওয়া থাকতে পারে। এগুলো আমি আগেই প্রথমেই বলে নিয়েছি, অর্থাৎ এটাকে যদি আপনারা এক হাজার দ্বারা গুণ করেন তাহলে মাইক্রোমিটারে পেয়ে যাবেন, কারণ হচ্ছে এক মিলিমিটার সমান সমান এক হাজার মাইক্রোমিটার। বইতে এই জিনিসটা ভুল দেওয়া আছে, অর্থাৎ এই মাইক্রো চিহ্নের পরে দুইটা এম দেওয়া আছে। আপনারা যদি প্রযুক্তি বইটা লক্ষ্য করেন এখানে দুইটা এম হবে না, এটা হচ্ছে একটা এম হবে।
এই যে আমি বই থেকে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন ছয়শোর পরে মাইক্রো চিহ্ন এবং মাইক্রো চিহ্নের পরে দুইটা এম দেওয়া আছে, এম এম দুইটা এম দেওয়া আছে, এখানে একটা এম হবে এবং নিচেরগুলোও কিন্তু দুইটা করে এম দেওয়া আছে, একটা করে এম হবে। তো আপনারা এটা অবশ্যই কারেকশন করে নেবেন, প্রযুক্তি বইতে এই জিনিসটা ভুল দেওয়া আছে। আমরা ম্যাথে চলে আসি। এখানে আপনারা পাঁচ মিলিমিটার অর্থাৎ চার নাম্বার চালনি, অর্থাৎ এই স্ট্যান্ডার্ডে ছয়টা চালনি আছে, এই চালনির উপরে যদি কোনো চালনি থাকে, সেখানে যদি কোনো অবশেষ থাকে, তাহলে সেই অবশেষ আমরা কোনো ম্যাথে কোনো ধরনের হিসাবে আসবে না। এটা ভালোভাবে খেয়াল করেন। অর্থাৎ আমরা যখন মোট বালির পরিমাণ হিসাব করব তখন চার নাম্বার থেকে নিচে যত চালনি আসবে সবগুলো সবগুলো আমরা যোগ করে দিব, কিন্তু চার নাম্বার চালনির উপরে যদি কোনো চালনি থাকে, সেখানে যদি অবশেষ থাকে তাহলে সেটা যোগ করব না। তো একইভাবে এখানে যদি মিলিমিটারও দেওয়া থাকে, যেমন বাইশ নাম্বার ম্যাথটা আমাদের কিন্তু মিলিমিটারও দেওয়া আছে, মিলিমিটার আমাদের পাঁচ মিলিমিটারের উপরে যেহেতু একটা চালনি দেওয়া আছে, এখানে জিরো জিরো অবশেষ, জিরো জিরো অবশেষ থাকার কারণে কোনো হিসাব আসবে না। যদি কোনো অবশেষ থাকতো, জিরোর জায়গায় যদি আমাদের টেন থাকতো, তাহলে আমরা যখন মোট বালির পরিমাণ হিসাব করতাম তখন কিন্তু আমাদের ওই টেন যোগ করা যাবে না। কারণ হচ্ছে পাঁচ মিলিমিটারের উপরে যে চালনিগুলোতে অবশেষ আটকা পড়বে ওই অবশেষগুলো আসলে বালুই না, ওগুলো হচ্ছে আমাদের কোর্স এগ্রিগেট। এই জন্য কোর্স এগ্রিগেট আমাদের ম্যাথের ক্ষেত্রে কোনো ধরনের হিসাবে আসবে না। তবে এখানে আমাদের একশো পঞ্চাশ মাইক্রোমিটার এর নিচে আরও একটি চালনি দেখতে পাচ্ছি এবং প্যান দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু আমাদের মোট বালি যখন আমরা হিসাব করব তখন এগুলো আমাদের অবশ্যই যোগ করতে হবে, কারণ এগুলো হচ্ছে বালির চেয়ে তো যেহেতু ছোটো ছোটো কণা, এজন্য এগুলো আমাদের হিসাবে আনতে হবে। এক কথায় আমাদের স্ট্যান্ডার্ড যে চালনি আছে ছয়টা, এই চালনির উপরে যদি কোনো চালনি থাকে এবং সেখানে যদি অবশেষ থাকে তাহলে মোট বালি হিসাবের ক্ষেত্রে সেটা আমরা যোগ করব না। আর হচ্ছে এই একশো নাম্বার চালনি এর নিচে অথবা এই চালনিগুলোর মাঝখানে যদি কোনো চালনি থাকে তখন আমরা যদি মোট বালির পরিমাণ হিসাব করি তাহলে আমাদের সবগুলো যোগ করতে হবে। অর্থাৎ চার নাম্বার চালনি থেকে নিচে যতগুলো চালনি আমরা পাবো সবগুলোর অবশেষ যোগ করে আমাদের মোট বালির পরিমাণ হিসাব করতে হবে। আশা করছি এই বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি প্রযুক্তি বইয়ের প্রত্যেকটা ম্যাথ আপনাদের করিয়ে দিব। এখানে মোট বালির পরিমাণ তাহলে আমরা হিসাব করে নিই, যেহেতু অবশেষগুলো দেওয়া আছে আমরা সমাধান শুরু করছি। এখানে সবগুলো যদি আপনারা যোগ করে দেন তাহলে আপনারা এটা মোট বালি পেয়ে যাবেন। তো মোট বালি এখানে আমাদের আসবে তিনশো আঠাশ। প্রশ্নে যেহেতু আমাদের কোনো ধরনের একক উল্লেখ নাই, এজন্য আমাদের এখানে একক উল্লেখটা মেন বিষয় না, একক উল্লেখ করার কোনো প্রয়োজন নাই।
বিভিন্ন ম্যাথে একক থাকতে পারে, পাউন্ডে দেয়া থাকতে পারে অথবা গ্রামে দেয়া থাকতে পারে। যদি একক দেয়া থাকে তাহলে আপনারা এখানে একক উল্লেখ করে দিবেন অবশেষের ক্ষেত্রে, আর কোনো কাজ নাই। FM এর ম্যাথে এককের কোনো কাজ নাই। আচ্ছা, শতকরা অবশেষ কীভাবে বের করতে হয় সেটা আমি দেখিয়েছিলাম, এখানে আমি শর্টকাটে দেখাবো। এই অবশেষকে আপনারা একশো দ্বারা গুণ করবেন, একশো দ্বারা গুণ করার পরে যেটা পাবেন সেটাকে আপনারা মোট বালির পরিমাণ দ্বারা ভাগ করবেন, তাহলে আপনারা এখানে শতকরা অবশেষ পেয়ে যাবেন। তাহলে একত্রিশ দশমিক দুই, একত্রিশ দশমিক দুই ইন্টু একশো, এটা করার পরে আসছে আমাদের একত্রিশশো বিশ। এটাকে আপনারা ভাগ দিবেন তিনশো আঠাশ ধারা, ভাগ দিলে শতকরা অবশেষ পেয়ে যাবেন হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ ওয়ান। তো এখানে হচ্ছে ছয়টি চালনী নিয়ে আমরা কাজ করব শতকরা অবশেষের ক্ষেত্রে। তো ছয়টা চালনির ক্ষেত্রে প্রথমটা কিন্তু কোনো ধরনের হিসাবে আসবে না, এটা এজন্য আমি জিরো লিখে দিয়েছি। অথবা এখানে যদি অন্য কোনো কিছু থাকে তাহলেও এই ঘরটা আপনারা ফাঁকা রাখবেন, এই ঘরে কোনো কাজ নাই। পাঁচ মিলিমিটারের ক্ষেত্রে দেখেন এটা একত্রিশ দশমিক দুই আছে, একত্রিশ দশমিক দুইকে একশো দ্বারা গুণ করবেন এবং যেটা থাকবে সেটাকে আপনারা তিনশো আঠাশ দ্বারা ভাগ করবেন। একত্রিশ দশমিক দুই ইন্টু একশো ভাগ তিনশো আঠাশ, এটা আসছে nine point five one two, nine point five one two এটা আসলো। তারপরে টু পয়েন্ট থ্রি সিক্স, এটাও আমাদের স্ট্যান্ডার্ড চালনি। তো এখানে পঁয়ত্রিশকে একশো দ্বারা গুণ করলে পঁয়ত্রিশশো আসবে, পঁয়ত্রিশশোকে আপনারা তিনশো আঠাশ দ্বারা ভাগ করবেন, পঁয়ত্রিশশো ভাগ তিনশো আঠাশ, এটা করলে আসবে আমাদের দশ দশমিক ছয় সাত। এখানে বাকি ক্যালকুলেশনগুলো আমি করে নিয়েছি। এখানে পঁচাত্তর মাইক্রোমিটার, এটা কিন্তু স্ট্যান্ডার্ড চালনি না, কারণ আমি বলেছি ছয়টা চালনি আমাদের লাগবে, ছয়টা চালনি আমরা হিসাব করবো। এখানে ছয়টা হয়ে গেছে দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয়, অর্থাৎ পাঁচ millimetre, two point three six millimetre, তারপর হচ্ছে ওয়ান পয়েন্ট ওয়ান এইট, ছয়শো মাইক্রোমিটার, তিনশো মাইক্রোমিটার এবং একশো পঞ্চাশ মাইক্রোমিটার, এবং বাকিগুলো আমাদের কোনো কাজ নাই, এজন্য আমরা এগুলো ফাঁকা রাখলাম। তো এখানেও আপনারা চাইলে দাগ দিয়ে নিতে পারেন, অথবা আমি এখানে জিরো দিয়েছি, কোনো সমস্যা নাই, আপনারা চাইলে একটা করে দাগ দিলেই হয়ে যাবে। অর্থাৎ এই ঘরগুলো ফাঁকা থাকবে এক কথায়, এই ঘরগুলো নিয়ে আমাদের কোনো কাজ নাই। এখানে আপনারা সরাসরি চাইলে একদম ফাঁকাও রাখতে পারেন, কোনো ধরনের দাগও দিবেন না অথবা জিরো লেখার প্রয়োজন নাই, আপনারা ডিরেক্ট এই ঘরগুলো ফাঁকা রাখবেন। এই ছয়টা চালনি নিয়েই মূলত আমাদের কাজ। এখানে কিউমুলেটিভ শতকরা অবশেষে এই ঘর ফাঁকা থাকবে, তারপর হচ্ছে nine point five one two, এটা সরাসরি এখানে বসে যাবে nine point five one two, এটার সাথে দশ দশমিক ছয় সাত এটা আপনারা যোগ করবেন, যোগ করার পরে যেটা পাবেন সেটা এখানে বসাবেন, অর্থাৎ এইটা এবং এইটা, এই দুইটা ঘর যোগ করে এখানে বসাবেন, এটা আসবে বিশ দশমিক ওয়ান এইট, বিশ দশমিক ওয়ান এইট। তারপরে হচ্ছে এই বিশ দশমিক ওয়ান এইটের সাথে এইটা যোগ করবেন, এইটা যোগ করে এইখানে বসাবেন, এটা আসবে আমাদের তেত্রিশ দশমিক টু থ্রি।
বাকি ক্যালকুলেশনগুলো আমি করে নিয়েছি। এখানে আমি যে তীর চিহ্নগুলো দিয়েছি সেগুলো আপনারা সমাধান করার সময় দিবেন না, কারণ এটা সমাধান করার সময় দেওয়ার কোনো প্রয়োজন নাই। এটা আমি আপনাদের বোঝার সুবিধার্থে এখানে বুঝিয়েছি, তীর চিহ্ন দিয়ে বুঝিয়েছি যেন আপনারা বুঝতে পারেন সহজেই। এখন আপনারা কিউমুলেটিভ শতকরা অবশেষ যেগুলো পেয়েছেন সেগুলোকে একসাথে যোগ করে দেবেন। যোগ করে দিয়ে যেটা পাবেন সেটাকে আপনারা একশো দ্বারা ভাগ করে এফ এম এর ভ্যালু পেয়ে যাবেন। অর্থাৎ এখানে যোগফল নামাবেন, যোগফল যত আসবে যোগফলটা এখানে নামাইতে পারেন তিনশো দশমিক সেভেন টু, এটা যদি আপনারা যোগ করেন এই ভ্যালু পাবেন তিন তিনশো দশমিক সাত দুই এটা পাবেন। তো এই এফ এম এর ঘরে এটা লিখবেন তিনশো দশমিক সেভেন টু, এটা লেখার পর এটাকে একশো দ্বারা ভাগ করবেন। এই একশো কিন্তু কনস্ট্যান্ট ভ্যালু, এটা সবসময় থাকবে, কারণ এটা হচ্ছে আমাদের এফ এম এর ম্যাথের নিয়ম। তো এই নিয়মে আমাদের করতে হবে, এজন্য সবসময় এখানে একশো দ্বারাই ভাগ হবে, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ হবে না। এটা করলে আসবে আমাদের three point zero zero seven two zero zero seven two. তো এখান থেকে আপনারা এই থ্রি পয়েন্ট দশমিকের পরে দুই ঘর নিলে হবে জিরো জিরো, যদিও দশমিকের পরে দুই ঘরের কোনো ভ্যালু নাই যেহেতু এখানে দুইটাই শূন্য। তবে অন্য ম্যাথের ক্ষেত্রে যদি এরকম আসতো থ্রি পয়েন্ট ওয়ান টু, তখন আমরা থ্রি পয়েন্ট ওয়ান টু লিখতাম। তো এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। আশা করছি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এখন আমরা তেইশ নম্বর ম্যাথটি সমাধান করব। প্রযুক্তি বই থেকে আমি তেইশ নম্বর ম্যাথটি উঠিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের তেইশ নম্বর ম্যাথ। তো বাইশ এবং তেইশ এই দুইটা কিন্তু একদম সেম টাইপেরই ম্যাথ। এখানে আমাদের দশ মিলিমিটার যে চালনী আছে সেখানে অবশেষ আছে এবং বাইশ নম্বর ম্যাথে আমাদের দশ মিলিমিটার চালনীতে অবশেষ ছিল না। এবং আরেকটি পার্থক্য হচ্ছে বাইশ নম্বর ম্যাথে আমাদের পঁচাত্তর মাইক্রোমিটার নামে আরেকটি চালনী ছিল। যাই হোক, আশা করি এই ম্যাথটিও আপনারা সমাধান করতে পারবেন। শুধুমাত্র মোট বালি যখন হিসাব করবেন তখন এই ছয় এটা কোনো হিসাবে আসবে না। এক কথায় এই ঘরগুলো আপনারা সরাসরি ফাঁকা রাখবেন, এই এটা নিয়ে আমাদের কোনো কাজ নাই। তো তেইশ নম্বর ম্যাথটি আমি প্রযুক্তি বই থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তেইশ নম্বর ম্যাথ। এই যে একটি বালির নমুনা চালনী বিশ্লেষণ রিপোর্ট থেকে উহার এফ এম নির্ণয় করো। তো এখানে এগুলো দেওয়া আছে দেখেন। তো প্রযুক্তি বইতে কিন্তু এখানে টোটাল দুইশো বিরানব্বই হিসাব করেছে। দুইশো বিরানব্বই হিসাব করার পরে এইখানে আপনারা দেখেন দুইশো বিরানব্বই থেকে কিন্তু ছয় মাইনাস করে দিয়েছে। এখানে দশ মিলিমিটার যে চালনী আছে সেই চালনীতে যে ছয় ছিল সেটা সহ যেহেতু এখানে হিসাব করেছে এজন্য দুইশো বিরানব্বই আসছে এখানে। তো এখানে দুইশো বিরানব্বই থেকে সিক্স মাইনাস করেছে। এক কথায় আমি যে নিয়মটা ফলো করাচ্ছি সেই নিয়মে করেন আপনারা, শুধুমাত্র এখান থেকে আপনারা উত্তরটা মিলাবেন, টু পয়েন্ট সিক্স ফোর এই অ্যান্সারটা আপনারা শুধু মিলাবেন। তো চলুন অঙ্কটা সমাধান করা যাক। এখানে চালনীগুলো দেওয়া আছে পাঁচ millimetre, two point three six millimetre, one point one eight millimetre, ছয়শো মাইক্রোমিটার, তিনশো মাইক্রোমিটার এবং একশো পঞ্চাশ মাইক্রোমিটার। এখানে প্রথমটা ব্যতীত বাকি যেগুলো আছে সবগুলোই আমাদের স্ট্যান্ডার্ড চালনী।
তো এই ছয় বাদ দিয়ে, এক কথায় এই ছয়টা বাদ দিয়ে আমরা একদম ম্যাথটা সমাধান করব, একদম সহজ ম্যাথ। তো আপনারা যদি সবগুলো হিসাব করেন, এখান থেকে হিসাব করেন ছয় এবং একত্রিশ, তিরিশ, উনষাট, একশো সাত এবং তিপ্পান্ন, এই সবগুলো যদি যোগ করে দেন তাহলে এখানে আপনারা দুইশো ছিয়াশি পাবেন। তাহলে আমরা মোট বালির পরিমাণ দুইশো ছিয়াশি পেয়ে গেলাম। এখন শতকরা অবশেষ, শতকরা অবশেষের ক্ষেত্রে ছয়কে একশো দ্বারা গুণ করবেন, একশো দ্বারা গুণ করার পরে যেটা পাবেন সেটাকে দুইশো ছিয়াশি দ্বারা ভাগ করবেন। ছয়কে একশো দ্বারা গুণ করলে ছয়শো, ছয়শো ভাগ হচ্ছে দুইশো ছিয়াশি, এটা করলে আসবে আমাদের two point zero nine, two point zero nine. আমি ক্যালকুলেশনগুলো করে নিয়েছি, আপনারা যদি এটা ক্যালকুলেশন করেন এই ভ্যালুগুলো আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা ক্যালকুলেশন পারবেন। তো পাঁচ মিলিমিটার চালনের ক্ষেত্রে এখানে টু পয়েন্ট জিরো নাইন এসেছে, তো বইতে এখানে টু পয়েন্ট ওয়ান লিখেছে, কোনো সমস্যা নাই। আমরা এখানে টু পয়েন্ট ওয়ান লিখে দিলাম বইয়ের সাথে উত্তরটা মিলার জন্য। এক কথায় টু পয়েন্ট জিরো নাইন লিখে না লিখে আমরা টু পয়েন্ট ওয়ান লিখলাম। টু পয়েন্ট জিরো নাইন লেখা যে কথা, টু পয়েন্ট ওয়ান লেখা কিন্তু একই কথা, অল্প একটু পার্থক্য। যাই হোক, এখন আপনারা কিউমুলেটিভ শতকরা অবশেষ নির্ণয় করবেন। এখানে টু পয়েন্ট ওয়ান এটা বসিয়ে দিবেন, তারপরে এটার সাথে আপনারা যদি দশ দশমিক এইট ফোর এটা যোগ করে দেন, অর্থাৎ টু পয়েন্ট ওয়ান প্লাস দশ দশমিক এইট ফোর এটা করেন তাহলে বারো দশমিক চুরানব্বই পাবেন, বারো দশমিক চুরানব্বই। একইভাবে এটার সাথে আপনারা এইটা যোগ করবেন, বারো দশমিক চুরানব্বই প্লাস দশ দশমিক উনপঞ্চাশ, এটা যদি করেন তাহলে তেইশ দশমিক তেতাল্লিশ আসবে আমাদের, তেইশ দশমিক তেতাল্লিশ। বাকি চালনের যে ক্যালকুলেশন আছে সেগুলো আমি করে নিয়েছি। এখন কিউমুলেটিভ শতকরা অবশেষে যে ভ্যালুগুলো আমরা পেয়েছি সেগুলো আপনারা সবগুলো যোগ করে দেবেন, যোগ করলে দুইশো চৌষট্টি দশমিক জিরো জিরো এটা পাবেন। তো এফ এম এর ঘরে এটা বসাবেন দুইশো চৌষট্টি দশমিক জিরো জিরো, তারপর এটাকে একশো দ্বারা ভাগ করে দিবেন, তাহলে টু পয়েন্ট সিক্স ফোর এটা পেয়ে যাবেন। তো এটাই হচ্ছে আমাদের এই ম্যাথের অ্যান্সার। আশা করছি আপনারা ম্যাথ দুইটা বুঝতে পেরেছেন। যদি কোনো ম্যাথ না বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা আমার ক্লাসগুলো রেগুলার পেতে অবশ্যই আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা কমেন্ট করবেন এবং ম্যাথগুলো যদি সুন্দরভাবে বুঝতে পারেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি না বুঝতে পারেন তাহলে আমি আরও ভালোভাবে বোঝানোর জন্য চেষ্টা করব। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।